এই জন্য আমরা মূল্য দেই না। না না না, ও যুবক, তুমি কি করছো কোরআনের জন্য? কিছুই করো নাই। ও বয়স্ক মুরব্বী, ও বাবা, ও ধনী, ও কোটিপতি ভাই, আপনি কোরআনের জন্য কি করেছেন? কিচ্ছু করেন নাই। আল্লাহর রাসূলের এক একজন সাহাবী কোরআনটাকে শুধু শেখার জন্য বাড়ি ছাড়ছে, ঘর ছাড়ছে, সব কিছু ছেড়ে দিছে শুধু কোরআনটাকে শেখার জন্য, কোরআনটাকে প্রতিষ্ঠা করার জন্য, যার ফল আমরা এখন ভোগ করছি। হাদিসটা বুখারী, অল্প একটু সময় নেব। আল্লাহু আকবার। মনে পড়ে গেছে, দেখেন একটু মিলাইয়া আপনি কোরআনের জন্য কতটুকু করেছেন আর আল্লাহর রাসূলের সাহাবীরা কতটুকু করছে। হাদিস বুখারীর, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর রাতে তাহাজ্জুদের জন্য বের হইছে, দরজাটা খুলতে তরুণ তরুণ আঠারো উনিশ বছর বয়স একটা ছেলে দাঁড়ানো অর্ধ উলঙ্গ অবস্থায়। হাদিসটা বুখারীর, আমি শুধু বাংলা বলছি। আল্লাহু আকবার। রাসূল অবাক হয়ে গেছে, একই ব্যাপার, এত রাত্রে এই অর্ধ উলঙ্গ অবস্থায় আমার বাড়ির সামনে দাঁড়ায় আছো কেন, তুমি কে? যুবক জবাব দেয়, রাসূলুল্লাহ, আমি কিছুদিন আগে আপনার হাতে কালিমা পড়ে মুসলমান হয়েছি। আমার নাম ছিল আব্দুল উজ্জা, আপনি আমার নাম চেঞ্জ করে রেখে দিয়েছেন আব্দুল্লাহ। আল্লাহর রাসূল কয়, ও চিনতে পারছি, তুমি না ব্যবসায়ী পরিবারের সন্তান? কয় হ্যাঁ। কয় তাহলে তোমার গায়ের এই অবস্থা কেন? পরনে শুধু একটা বিছানার চাদরের অংশ দিয়ে লজ্জা স্থান ঢাকা। ও যুবক, অন্তরের কান লাগাও, সারাটা দিন তো ফেসবুক ইউটিউব আর ইতিহাস, সাহাবীদের জীবনী পড়ো, দেখো কোরআনের জন্য কি করলো, আমি আর তুমি কি করছি। এ যুবক, কি ব্যাপার, তুমি না ব্যবসায়ী পরিবারের সন্তান, এই অর্ধ উলঙ্গ অবস্থায় এত রাতে আমার দরজার সামনে কি করছো? যুবক চোখের পানি ছেড়ে দিছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার হাতে কালিমা পড়ে মুসলমান হয়ে বাড়িতে গেছি। হে রাসূল, আমি আমার মুসলমানের কথা কাউকে বলি নাই, কিন্তু মনে মনে আমি ইসলাম গ্রহণ করে গোপনে দাওয়াত দিতেছিলাম। সুবহানাল্লাহ। হুজুর, আজকে বিকাল বেলা আমার চাচা যান।